আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আমি আমার এই বিফের রেসিপিটা ঈদে আর কি করব, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো বিফ সিজলিংটা আসলে আমরা যেভাবে দেখি, আমি একটু অন্যরকম করে আমারটা রান্নার চেষ্টা করছি, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো এটা কিন্তু ভাত বলেন, পোলাও বলেন, এমনি খাইতে বলেন কিংবা রুটির সঙ্গে বলেন, এটা সবটার সঙ্গে মজা লাগে। তো রান্না যখন করে ফেললাম, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ, সঙ্গে থাকবেন।
আমি এখানে বিফ সিজলিংটা বানানোর জন্য গরুর মাংস নিয়ে নিছি আর কি। গরুর মাংসগুলো খুব পাতলা পাতলা করে একদম কেটে নিছি। সেখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম ধনিয়া জিরা গুঁড়া, দিলাম পেপারিকা পাউডার, দিলাম সামান্য শাহি জিরা, আর এখন দিয়ে দিব পরিমাণ মতো আদা রসুন বাটা। সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিক্সড করে এক গ্লাসের মতো পানি দিয়ে আমি এটা সেদ্ধ করতে দিব। কিন্তু এখানে চাইলে পেপারিকা পাউডারটা স্কিপও করতে পারেন, আমি দিই কারণ পেপারিকা পাউডারটা দিলে এটা কালারটা আর কি দেখতে সুন্দর হয়, তো পেপারিকা পাউডারটা দিই। চাইলে আপনারা এখানে শাহি জিরা আর পেপারিকা পাউডারটা স্কিপ করতে পারেন। পানিও দিয়ে দিছি, দিয়ে এখন এটা সেদ্ধ করতে দিব। বিফ সিজলিংয়ের জন্য আমি একটা সস তৈরি করব, তার জন্য আমি বাটিতে নিয়ে নিছি এখানে হাট সস, আর এখন আমি দিয়ে দিচ্ছি একটুখানি টমেটো কেচাপ, আর এবার দিয়ে দিব একটুখানি সয়া সস, এবার দিব একটুখানি ওয়েস্টার সস, এবার দিয়ে দিব একটুখানি বারবিকিউ সস, এবার দিয়ে দিব একটুখানি হানি। তো হানির পরিবর্তে এখানে কিন্তু আপনারা ব্রাউন সুগার কিংবা হোয়াইট সুগারটাও ব্যবহার করতে পারবেন। যে পাতিলে আর কি বিফ সিজলিংটা বসাবো সেই পাতিলের ভেতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি, আর আমি যে সসটা বানালাম সেই সসটা দিয়ে দিলাম তেলের ভিতরে। তো সসটা আমি একটুখানি ভুনে নিব আর কি তেলের ভিতরে 2-3 মিনিটের মতো। আমি মশলাটার ভেতরে দিয়ে দিলাম এক পিস লেবুর রস। রসটা দেওয়ার পরে আমি এটা আর একটু কষাই নিব মশলাটা। তো মশলাটা কষানো শেষ। আর এখানে যে আমি আর কি মাংসটা সেদ্ধ করে রাখছিলাম, এই মশলার ভেতরে মাংসগুলো দিয়ে দিব সব। মাংসটা দেওয়ার পরেও আমি এটা কিছুক্ষণ মশলার সঙ্গে আগে কষাবো 2-3 মিনিটের মতো। মাংসটা 2-3 মিনিটের মতো ভুনে নেওয়ার পর আমি এখানে পেঁয়াজ বড় বড় করে পেঁয়াজ কেটে রাখছিলাম দুইটা, তো পেঁয়াজ দুইটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখানে 3টা ক্যাপসিকাম কেটে রাখছিলাম, তো ক্যাপসিকামগুলোও দিয়ে দিলাম। তো ক্যাপসিকামগুলো দেওয়ার পরে আমি এটা আরেকটু কষাই নিব।
আমি এটার ভিতরে দিয়ে দিব সামান্য একটুখানি গোলমরিচের গুঁড়া,
দিয়ে দিলাম সামান্য পার্সেলি শুকনা পাতা।
দিলাম সামান্য চিলি ফ্লেক্স, দিলাম সামান্য শাহি জিরা, দিয়ে দিলাম 1 চামচের মতো সাদা তিল। এটা আবার ভালোভাবে মিক্সড করব। মানে মাংস সবজি সবগুলোর কালারটা আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেছেন কেমন চকচক করতেছে। চকচক করার কারণ হচ্ছে হানি। মানে হানিটা আর কি যে খাবারেই ব্যবহার করবেন দেখবেন একটা গ্লেসি ভাব আসে, দেখতেও অনেক সুন্দর লাগে। তো চুলাটা আস্তে করে দিয়ে আমি এখন ঢেকে দিব। ঢেকে দেওয়ার আগে কয়েকটা আমি কাঁচামরিচও দিয়ে দিলাম ভেঙে। এখন আমি আর কি 5 মিনিটের মতো ঢেকে রান্না করছি। করার পরে এখানে আমি লেবুর যে লেবুটা আর কি চিপে দিয়েছিলাম সেই লেবুর ছোরকাটাও আমি এটার ভিতরে দিয়ে দিব।
তো আপনারা কিন্তু এখানে চাইলে আর কি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলেও ঠান্ডা পানিতে গুলে এটার ভিতর দিয়ে দিতে পারেন। তো আমি আজকে কর্নফ্লাওয়ার দিব না, আমি এইরকমই রাখবো।
তো এটা চুলাটা আস্তে করে দিয়ে আমি আর কি বেশিক্ষণ রান্না করব না, প্রায় 10 মিনিটের মতো রান্না করব। শুধু হালকা একটুখানি আর কি সবজিগুলো যেন সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত করব। যেহেতু মাংসটা রান্না করাই আছে তো বেশিক্ষণ আর করতে হবে না। নামানোর আগে আগে আমি দিয়ে দিলাম সামান্য একটুখানি টেস্টিং সল্ট, খুবই সামান্য। এটা হচ্ছে পাঁচফোড়ন গুঁড়া, তো এটাও দিয়ে দিলাম। ভিতর দেওয়ার জন্য আমি এখানে 2 চামচের মতো ঘি দিব। ঘি দিয়ে আমি কয়েক কুচি রসুন আর কি ভেজে নিব। ভেতরে আমি দিয়ে দিলাম কিছু রসুন কুচি। মশলা দেওয়ার পরে সব শেষে আমি যে এখানে ঘি দিয়ে আর কি রসুনটা ভেজে রাখছিলাম, তো সেই ঘি ভাজা রসুনটাও এটার ভেতরে দিয়ে দিলাম। মানে ঘি ভাজা রসুনটা দেওয়ার পরে যে কি সুন্দর একটা স্মেল আসতেছে মাশাআল্লাহ। দিয়ে আমি এটা মিক্সড করে দিব, দিয়ে আর একটু ঢেকে রেখে দিব। তো বাটিতে উঠাই ফেললাম।
তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বানাই দেখতে পারেন। এটা কিন্তু ভাত বলেন, পোলাও বলেন কিংবা রুটিও বলেন, সবার সঙ্গে খাইতে অনেক মজা লাগে, আবার এমনি খাইতেও ভালো লাগে। তো ভালো লাগলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। সবাইকে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।